Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শনিবার, এখন সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে বিছনাটা তুলে নিলাম। অন্য দিনকে ঘুম থেকে উঠে বিছনা তোলা হয় না, কারণ কেউ না কেউ শুয়ে থাকে, তোমাদের দাদাভাই নাই বাবাই। তো আজকে ওরা সবাই উঠে গেছিলো, ওই জন্য আমি বিছনা তুলে নিলাম। হ্যাঁ, বাবাই তো এই বাড়িতেও নেই, বাবাই গেছে ওর দিদার বাড়িতে। আর এখন ঘন্টাখানিক পর আমি উঠলাম, ঘুম থেকে মুখ ধুলাম, ফ্রেশ হলাম, টুকটাক যে হাতের কাজ ছিল সেগুলো করলাম, তারপর চা খেলাম, সব কিছু হয়ে গেছে। এখন ওই যে জামা কাপড় ছিল কয়েকটা, সেগুলো সার্ফে ভেজানো ছিল, সেটাই ভাবলাম কি কেচে মেলে দিই, তারপর রান্না বান্নার দিকে যাবো। কি সুন্দর রোদ আছে দেখো। আর রাতে পরেছিলাম যে নাইটিটা, ওটাও ধুয়ে মেলে দিলাম এর সাথে। আর বাবাইয়ের খেলার জামা প্যান্টই ছিল, প্র্যাকটিসে যায় তো, এবার বিকেলবেলা যখন আসে প্র্যাকটিস থেকে তখন এত ঘেমে একদম টপ টপ করে জল পড়ে জার্সিগুলো দিয়ে, সেগুলো সার্ফে না কাচলে না কেমন একটা ভ্যাপসা গন্ধ বেরোয়। ওই জন্য ওই সারা রাত সার্ফে ভিজিয়ে রাখি, সকালবেলা উঠেই আমি ঘুম থেকে উঠে ওর জামা প্যান্টগুলো কেচে মেলে দিই, কারণ বিকেলবেলা আবার প্র্যাকটিস থাকলে যেতে হয় তাই। আমার তোমাদের দাদাভাই স্নান টান করে এখন বেরোলো মন্দিরে। আজকে শনিবার তো বজরংবলীর মন্দিরে যায় ও সকালবেলা পুজো দিতে, তাই গেল। আর আজকে যেহেতু শনিবার, আজকে নিরামিষ রান্না হবে আমাদের বাড়িতে। আগেও তো দেখতে নিরামিষ রান্না হতো, কিন্তু এই কদিন ইদানিং ধরে হয় তোমাদের দাদাভাই বাড়ি থাকতো না, নইলে আমরা বাড়ি থাকতাম না, এই করে করে নিরামিষ খাওয়া হচ্ছিল না। মানে বাড়িতে না থাকলে হয়ে ওঠে না আর কি, বাইরে বেরোলে সেইভাবে নিরামিষটা হয় না। তো আজকে ভাবছি তাই ধুয়ে মেজে সব পরিষ্কার করে নিরামিষ খাবো। তো জলের বোতলগুলো সব একটু ধুয়ে নিয়েছিলাম, এখন জল ভরে নিচ্ছি। জল ভরে ফ্রিজে রাখতে হবে। এত গরম না, এমনি টেবিলে পরে জল থাকলে খাওয়াই যায় না। আর আমাদের তো রান্নাঘর আর বাবাইয়ের ঘর বারান্দা দিয়ে এই চত্বরটা খুবই গরম লাগে। রান্নাঘর এখানে দাঁড়ালে তবু একটু হাওয়া বাতাস আসে, কারণ এই পূর্ব দিকের জানলাটা দিয়ে হাওয়া আসে। এই দু মানে দক্ষিণ পশ্চিম পূর্ব দুই দিকেই খোলা হাওয়া আসে, কিন্তু বারান্দার দিকে মানে গলিটার দিকে ঢুকলে আর বাবাইয়ের ঘরের ওই দিকে ঢুকলে একেবারে লু বয় লু, ওখানে দাঁড়ানোই যায় না। আর গরম হাওয়ায় না বোতলগুলো একদম জল গরম হয়ে থাকে। নিচে রাখলে দেখি অনেকটা ঠান্ডা থাকে, কিন্তু টেবিলে পরে রাখলে গরম হয়ে যায়, ছাদের গরমে হয়তো হয় এটা। ওই জন্য সব বোতল ফ্রিজে রেখেই হালকা ঠান্ডা হয় তো সেটাই খাই। একদম যে কনকনে ঠান্ডা সেটা আবার আমি খেতে পারি না, আমার গলার প্রবলেম হয়ে যায়, গলা ব্যথা করে। তোমাদের দাদাভাই বাবাই ওরা খায় ফ্রিজের জল, আর আমি খেলেও কি মিশিয়ে ঠান্ডা গরম মিশিয়ে তাই খাই রুম টেম্পারেচারে করে।
এখন তোমাদের দাদাভাই বাজার করে এনে দিয়েছে। বাজে এখন পৌনে বারোটা বাজে। তো এই যে সব সবজি বাজার, আজকে তো সবজি ডাল এইসবই রান্না হবে, নিরামিষ শনিবার। অনেকদিন পর নিরামিষ খাওয়া হচ্ছে, বাড়িতে না থাকলে তো আর নিরামিষ খাওয়া হয় না, বাইরে থাকলে। গত সপ্তাহেও বাইরে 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 ছিলাম, দীঘায় ছিলাম।
তো গত সপ্তাহে শনিবারে আজকের দিনে আমরা এসেছিলাম, মানে দীঘা থেকে রওনা দিয়েছিলাম, বাড়ি এসে পৌঁছেছিলাম যদিও রবিবারে সকালে। তো ডাল বসাবো, বিউলির ডাল বের করলাম, বিউলির ডাল সেদ্ধ দেবো প্রেশারে। আর দেখি সবজি বের করে দেখি কি রান্না করা যায়, এখান থেকে দেখবো কি কি এনেছে, সেই বুঝে একটা তরকারি করবো। চলো, আর ভাতের ভাতটা সবার লাস্টে করবো যাতে গরম থাকে। চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, পরে তরকারিগুলো করে নিই, লাস্টে ভাত বসাবো। আর কালকে মাসি আসেনি, এক গাদা বাসন জমে রয়েছে ওখানে। আমার স্নান হয়ে গেছে, তারপরেও দেখছি আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম, ঘর ঝাড় দিয়ে ঠাকুরের ঘরটা মুছে পুজো দিয়ে নিয়েছি, স্নানও করে নিয়েছিলাম কালকে। তো তারপরেও দেখলাম মাসি আসলো না, ভাবলাম হয়তো দুপুরবেলা আসতে পারে, তাও আসেনি। তো আজকে আসলে এই সব বাসন মাজতে হবে, কালকে ঘর মোছাও পড়েনি, ঘর মুছতে হবে। তো যাই হোক চলো ডালটা আগে বসিয়ে দিয়ে সবজিগুলো বের করি প্যাকেট থেকে। আর ঘামছি দেখো, তরতর করে ঘামছি, প্রচণ্ড গরম।
আজকে রান্না হবে বিউলির ডাল আর একটা যে কোনো সবজি করব, মানে তরকারি সবজি করব, তার সাথে একটা ভাজাভুজি করব আর চাটনি করব, এটা ইচ্ছা আছে। তোমাদের দাদাভাই পাঁপড়ও নিয়ে এসছে, বলেছে যে পাঁপড় ভাজবে চাটনির সাথে। ও আবার শুধু চাটনি অতটা ভালোবাসে না, পাঁপড় ভাজলে তবেই খায়। আর বাবাই আজকে বাড়িতে নেই, কালকেই গেছে বাবাই। আমরা মানে সবাই কালকে আমার বাপের বাড়িতে গেছিলাম, কালকে আর ব্লগ করা হয়নি, যদিও বিকেলে গেছিলাম সন্ধ্যের পরে। তো গেছিলাম রাত্রেবেলা এসছি, আমি আর তোমাদের দাদাভাই রাত্রে চলে এসেছিলাম, বাবাই থেকে গেছিলো। আজকে মা ওকে নিয়ে বাবাইকে নিয়ে আসবে, তো ওই জন্য বাবাইয়ের আর নিরামিষ খাওয়া হবে না, ওই বাড়িতেই খাবে দুপুরে। তো ওখানে ডিম টিম কি, ও তো মাছ খায় না, ডিম বা মাংস এসবই খাবে। আর হ্যাঁ, রাত্রে সে অবশ্য খাবে ডাল ভাত। তো বিউলির ডালটা বাবাই ভালোবাসে, ওই জন্য বিউলির ডাল করে রাখছি। বিউলির ডাল, মুগের ডাল এগুলো ভালোবাসে, কিন্তু মুসুরির ডাল আবার খেতে চায় না। তো রাত্রেবেলা বিউলির ডাল থাকলে ওর সাথে একটু ঘি দিয়েও খেয়ে নিতে পারবে। আজকে আর ডিম টিম ভেজে দেবো না, ও যতই বলুক ডিম ভেজেও দেবো না, ডিম সেদ্ধও করে দেবো না। তরকারি যা রান্না হবে হয়তো না খেলেও ওই ডাল দিয়ে ভাত খেয়ে নেবে। আর এই যে এই সবজিগুলো এখন বাজার থেকে নিয়ে আসলো, এখানে শাক এনেছে, ফুলকপি, আজকে দেখছি ফুলকপি এনেছে অনেক দিন পর। মানে এখন তো গরমকালে ফুলকপি খুব একটা পাওয়া যায় না, তবে এনেছে ফুলকপিটা, এখন জানি না কেমন হবে খেতে। তবে একটু আধটু না পোকা ছিল, মানে ভালোই পোকা ছিল। আমি বলে দিয়েছি যে আর আনবে না কিন্তু ফুলকপি, এই এখনকার ফুলকপি ভালো হয় না, পোকা টোকা হয়, ও খাওয়ার দরকার নেই।
এই যে আজকে সব সবজি ভাব ভেবে চিন্তে দেখলাম ফুলকপি আলুর তরকারি করব। ফুলকপিটা এনেছে, এটা ফ্রিজে রেখে শুকোবো না, একদম ছোট্ট একটা ফুলকপি, এটা দিয়ে একটা তরকারি করে ফেলি। আর একটু ডালের সাথে পটল ভাজা করি, আর লাল শাক রান্না করি বাদাম দিয়ে।
তো চলো আর বাদ বাকি সবজিগুলো ফ্রিজে গুছিয়ে নিই।
আগে যে কোনো সবজি লঙ্কা টঙ্কা না আমি এমনি ফ্রিজে রেখে দিতাম, মানে সবজি রাখার যেই একটা বাস্কেট মতো থাকে তার মধ্যে করে রেখে দিতাম। আর দেখতাম চার পাঁচ দিন হয়ে গেলেই না কেমন জল জল ভাব হয়ে পচে যেত। তারপরের থেকে আমি সবজিগুলো সব প্লাস্টিকে ভরে রাখি, লঙ্কা টঙ্কাও থাকলে মানে একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে ভরে রাখি, তাহলে দেখি নষ্ট হয় না। আর এমনি রেখে দিলেই বেশি দিন আর কি থাকে না, কেমন একটা ভাব মানে পচে পচে যায়, কেমন একটা হয়ে যায়। তো তাই লঙ্কাগুলো রেখে দিলাম ফ্রিজে, যে কটা লাগবে রাখলাম। আর ওই চিচিঙ্গাটা এনেছে ওটাকে আমি দুভাগ করে রাখলাম, নইলে না ফ্রিজে ধরবে না, এত লম্বা ওই বাস্কেটের মধ্যে ঢুকছিল না, তাই মাঝখান থেকে ফাটিয়ে রেখে দিলাম। ওটা কালকেই রান্না করে ফেলতে হবে, নইলে নষ্ট হয়ে যাবে। চিচিঙ্গা জিনিসটা বেশি দিন থাকে না। আর ফ্রিজের মধ্যে আম ছিল কয়েকটা, লিচু ছিল, এটা আগের দিনের। আর আজকে আবার আম নিয়ে এসছে বাজার থেকে, তো ভাবলাম সব আমগুলোই ধুয়ে রেখে দিই। যেগুলো আজকে এনেছে সেগুলো একটু তলার দিকে রাখবো ঝুড়ির, আর যেগুলো কালকের আম, কালকের আম বোধহয় একটা একটাই ছিল, তো ওটা উপর দিকে রাখবো। আজকে মানে যখন আমি ব্রেকফাস্ট করবো তখন ওইটাই খেয়ে নেবো আগের দিনের আমটা। এত ভালো ছিল আমটা যে কি বলবো, পুরো মিষ্টি, যেমন শ্বাস তেমন রসালো তেমন মিষ্টি। মানে যেই বাবাই আম খেতে চায় না সেই বাবাই পর্যন্ত আম খেয়েছে, পুরো একটা গোটা আম। তাই ভাবছি যে এত ভালো। আর লিচুগুলো বাবাইয়ের জন্যই রাখা রয়েছে, চার পাঁচটা মতন রয়েছে। বাবাই ওই একদিনে লিচু আনলে সে এক কিলো হোক আর পাঁচশো গ্রাম হোক, যাই আনুক না কেন ও একদিনেই শেষ করে ফেলবে, এত লিচু ভালোবাসে ও। তাই ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, তাহলে না যখন কাটবো ফ্রিজ থেকে বের করেই তখন আবার ধোয়াধুয়ি করতে হবে না, বেশ ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে, ভালো লাগে খেতে। এখন ভাত আর ডাল বসিয়ে দিলাম ওদিকে হতে থাক। আর এই ফুলকপিটা কেটে নিচ্ছি, কারণ একটু ভাপে দিতে হবে। এখনকার ফুলকপিগুলো তো হাইব্রিড ফুলকপি, ভালো হয় না কিন্তু খুব একটা, আর খুব শক্ত। মানে সেদ্ধ করেছিলাম আমি অনেকক্ষণ ধরে, তাও মানে কেমন শক্ত শক্ত ছিল। আলু সেদ্ধ হয়ে গেছিলো, ফুলকপি সেদ্ধ হয়নি ভালোভাবে। মানে অন্য সময় যখন শীতের সময় হয়, সিজনের ফুলকপি হয়, তখন একদম গলে যায় না, একবার ভাপে দিলেই, একটুখানি মানে পাঁচ মিনিট রাখলেই গলে যায়। কিন্তু এখনেরটা একদম হাইব্রিড, অতটা ভালো না। আর কেন ফুলকপির তরকারি খাওয়ার ইচ্ছা হয়েছে তোমাদের দাদা ভাইয়ের, আমার এখন মনে পড়লো। মনে আছে আমরা দীঘায় গেছিলাম, ওখানে একটা রেস্টুরেন্টে যেদিনকে বাড়ি এসেছিলাম সেদিনকে খেয়েছিলাম, ওদিনকে ফুলকপির তরকারি দিয়েছিল, ওটা বেশ ঝাল ঝাল তরকারিটা করেছিল, ভালো হয়েছিল খেতে। আমার মনে হয় তোমাদের দাদাভাই ওইটা খেয়েই এখন ফুলকপি খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই নিয়ে এসছে। তো এদিকে এই যে তরি তরকারি কেটে নিলাম, এই দেখো ভাপে দিয়ে তুলেও নিয়েছি, একটুও ভাঙেনি, দেখেছো কপিটা একদম পারফেক্ট মানে শেপে রয়েছে। এই চাটনির জন্য আম কেটেছি, লেবু গন্ধরাজ লেবু কেটে নিলাম ডালের সাথে খাওয়ার জন্য, আর <clears throat> পটল ভাজা হবে। আর এখানে শাক কেটে ধুয়ে বেছে একেবারে মানে সব কমপ্লিট, যা যা সবজি করব সব কমপ্লিট। ডালটাও সেদ্ধ করে আমি রেখে দিয়েছি, ভাত হয়ে গেছে, কড়াইতে তেলও বসিয়ে নিয়েছি। আগে দেখি কি করা যায় এখন, না আগে চাটনিটা করে নিই। চাটনিটা করলে কি প্রথমে প্রথম কড়াইতে চাটনিটা করা থাকলে আর অন্য তরকারির কোনো গন্ধ বাতাস কোনো কিছু হয় না, আসে না।
আর এগুলো মাস কাপড়ের মালপত্র তোমার দাদাভাই নিয়ে আসলো সকালবেলা, পরে গোছাবো সন্ধ্যের দিকে, এখন আর সময় নেই। এদিকে আমার রান্না অনেকটা এগিয়ে এসছে। এখানে শাক ভাজাটা বসিয়েছি, আর এখানে পটল ভাজা করে নিয়েছি, চাটনি করে নিয়েছি, ডালটা সেদ্ধ করা আছে, ডাল এখনো ফোড়ন দেওয়া হয়নি। শাকটাকে নামিয়ে তারপরে ফোড়ন দেবো। পটলটা ভাজলাম তো ওই তেলেই শাক বসিয়ে দিয়েছি। আর এখন আমি একটু ব্রেকফাস্ট করব। এখন আমি একটু ব্রেকফাস্ট করব চিড়ে, এই চিড়েটাকে মেখেছি, আর আম নিয়েছি একটা, আম দিয়েই মাখবো। তাতে তাহলে না চিনির আর দরকার হয় না, একটু লবণ দিয়েছি চিনি চিড়ের মধ্যে। আমটা এত মিষ্টি যে এতেই মিষ্টিটা হয়ে যাচ্ছে, আর চিনি লাগবে না। দারুণ লাগছে খেতে, গরমের দিনে দারুণ একটা ব্রেকফাস্ট এটা।
আজকে শাকটা কিন্তু নিরামিষ করেই করেছি, শুধু বাদাম দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। লাল শাকে একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না, তবে বাদাম দিয়ে করলে আবার পেঁয়াজটা না দিলেও কিন্তু করা যায়, ভালোই লাগে, খারাপ লাগে না। তোমাদের দাদা ভাই আবার একটু শাক টাক খেতে ভালোবাসে, বিশেষ করে লাল শাক, কলমি শাক, তারপরে ঘ্যাটকল পাতা বাটা, এইসব এইসব কিছু মানে বাটা বুটি কচু ফচু এইসব পছন্দ করে, পাতাপুতি জিনিসপত্র।
এখন আমার রান্নাবান্না সব কমপ্লিট। মাসি এসে ঘর ঝেড়ে মুছে দিয়ে গেছে। জামা কাপড়গুলো বাইরে ছিল, তুলে নিয়ে আসলাম। জানালাটা বন্ধ করে দিই, প্রচণ্ড রোদের তাপ আসছে। চলো রান্নাগুলো দেখায়, এবার যাবো স্নান করতে। আজকে আমাদের চিমনিটা পরিষ্কার করতে আসার কথা ছিল, তা আসলো না, আড়াইটে বেজে গেছে, এখন আসলো না। ওই যে রান্নাঘর, রান্না করার পরে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস মুছলাম আজকে। গ্যাসটাকে মানে মাজলাম আর কি, মেজে সমস্ত কিছু মেজে ওই উপরে স্ট্যান্ডগুলো মেজে টেজে রাখলাম গামলার মধ্যে। আর এখানে এই জায়গাটা পুরো পরিষ্কার করলাম। রান্নার পরে যে কটা বাসন হয়েছিল সে কটা মাজলাম, আর শুধু প্রেশার কুকার আর কড়াইটা রেখে দিয়েছি পেছনে। এই ফ্রাই প্যানটা এখানে রাখলাম, কারণ স্নান টান করে এসে পাঁপড় ভাজা হবে। এই যে মাধুরী পাঁপড়, চাটনি করেছি, চাটনির সাথে নিরামিষের দিনে একটু পাঁপড় ভাজা হলে ভালো লাগে। তোমাদের দাদাভাই আবার শুধু চাটনি খেতে পারে না, পাঁপড় ভাজা হলে তাহলে খায়। আর গরমের চোটে আমার টিপ টিপ কপাল থেকে উঠে চলে গেছে। রান্নাগুলো দেখায় তোমাদের। ভাতটা সবার লাস্টে করলাম যাতে গরম থাকে, শাক শাকের সাথে ঘি দিয়ে খাবে তোমাদের দাদাভাই, তাই জন্য একদম ধোয়া ওঠা ভাত, গরম ছ্যাঁকা লেগে গেল হাতে। এই যে চাটনি, চাটনি চাটনির মধ্যে আজকে একটু কাজু কিশমিশও দিয়েছি, শাক ভাজা আর পটল ভাজা, এখানে হচ্ছে ডাল, আর এই তরকারি, ফুলকপি আলুর তরকারি। কত রকম পদে করেছি দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকম। পাঁপড়টা ভাজলে ছ রকম হয়ে যাবে। নিরামিষের দিনে না বেশি ঝামেলা হয় জানো তো। জানি না খেতে কেমন লাগবে, দেখা যাক। তো চলো স্নান করে আসি। স্নান করে এসে তোমাদের দাদাভাইকে বলবো পাঁপড়টা ভাজতে, আমি আর ভাজবো না, সব তাওয়া টাওয়া বের করে রেখে গেলাম। স্নান করে করতে ঢুকেই ওকে বলবো যে পাঁপড় ভাজো, নইলে স্নান করে এসে পুজো দিয়ে এসে যেই আবার গ্যাস জ্বালাবো না, আমি আবার এরকম ঘেমে জল হয়ে যাবো। পুরো আমার নাইটি ফাইটি ভিজে গেছে, আর এখানে দাঁড়িয়ে বাসন মাজলাম, পুরো নাইটি ভেজে, এখানে দেখে ক্যামেরায় বোঝা যায় না। চলো।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন সন্ধেবেলা, সন্ধে পার হয়েও গেছে, আটটা সাড়ে আটটা হয়তো বাজে। মা বাবাইকে নিয়ে সন্ধে সন্ধ্যেতেই চলে এসেছিলো। তারপর চা করলাম, চাটা খেলাম, তা বসেছিলাম একটু গল্প গুজব করলাম। এখন আইসক্রিম খাবো, কারণ সঙ্গে সঙ্গে চা খেয়েই তো ঠান্ডা জিনিস খাওয়া যায় না, ওই জন্য এক ঘন্টা মতন ওয়েট করেছি। এই আইসক্রিমটা কালকে যখন ওই বাড়ি থেকে রাতে আসি তখন বাজে রাত প্রায় সাড়ে এগারোটা। তখন আসার সময় একটা দোকানই খোলা ছিল মোড়ের মাথায়, সেখান থেকে আইসক্রিম, মানে আমি ভেবেছিলাম আইসক্রিম খাবো, খুব খেতে ইচ্ছা করছিল গরমে। তারপরে ভাবলাম কি না, আমার একার জন্য নিয়ে লাভ নেই, কালকে তো বাবাই চলে আসবে, একেবারে একটা বড় প্যাকেটই কিনে নিই, সবাই মিলে খাওয়া যাবে। তাই এই আমুলের এটা এনেছি। এটা বোধহয় বাটারস্কচ বোধহয় ফ্লেভার, আর এর ভেতরে আবার ওই যে একটু চকলেট বাইট, তারপরে ফ্রুটস, মানে কাজু কিশমিশ, এরকম টুটি ফুটিগুলো থাকে না, সেইগুলো দেওয়া রয়েছে। দারুণ খেতে, দারুণ। আমি তো ভাবছিলাম বাবাই আবার পছন্দ করবে, ওর তো আবার চকলেট ফ্লেভার ছাড়া পছন্দ হয় না কিছু। তো ও খেয়ে বলছে না অনেক ভালো হয়েছে মা, আইসক্রিমটা খুব সুন্দর। আর আমুলের আইসক্রিম বরাবরই ভালোই হয়। তো এই থাকলো, দু তিন দিন চলবে। এই যে দেখে নিয়েছে বাবা, এবার যখন তখন আসবে আর <clears throat> বের করে করে আইসক্রিম খাবে জলের বদলে।
তো ফ্রেন্ডস, এখন রাত সাড়ে নটা বাজে, মা চলে গেল এইমাত্র। এতক্ষণ কারেন্ট ছিল না জানো, প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো কারেন্ট ছিল না। গরমে নাজেহাল অবস্থা। বাইরে ঘুরছিলাম উঠোনে এতক্ষণ, অন্ধকারের মধ্যে সব মশার ধূপ, এই মশার ধূপটা তো বাইরে উঠোনেই রয়ে গেছে, সব মশা বাইরে থেকে ঘরে চলে আসবে। হুম, জানলা খোলা, মশার ধূপ উঠোনে জেলে, উঠোনে ওখানে সিঁড়ির পাড়ে এরা বসেছিল, আমি উঠোনে হাঁটছিলাম। এত গরমে ঘরে টেকা যাচ্ছে না। এখন কারেন্ট আসলো, তাড়াতাড়ি করে ঘরে আসলাম। আর এই যে আমার সামনে এগুলো সব গতি করব, এগুলো কেচেছি কাল দিয়ে পরশু দিয়ে কেচেছি। কালকে তো ভিডিও বানাইনি কোনো, আমি কালকে কাচাকুচি করেছিলাম অনেক কিছু। কালকে আর পরশুর কাঁচা ভাঁজ করার সময় পাইনি। কালকে সন্ধ্যেবেলায় বাড়ি ছিলাম না, ওই বাড়িতে মানে আমার বাপের বাড়িতে গেছিলাম একটু, ওই জন্য সময় পাইনি। তাই এখন এগুলো ভাঁজ করবো, এই ঘরেই নিয়ে টেনে চলে আসলাম। ওই ঘরে যা গরম, ফ্যানের হাওয়ায় কুলাচ্ছে না, ওই জন্য এই ঘরে বসে বসে ভাঁজ করবো, করে ওই ঘরে রেখে আসবো।
মশাই খেয়ে নিয়েছে, পা চুলকাতে হচ্ছে এখন। আমারও দুই পায়ে মশাই কামড়েছে, চুলকাচ্ছে। চলো এগুলোর গতি করি, তারপর আসছি। বাবাই বললো দশটা বাজলে ভাত খাবে। ভাত টাত সব কড়াই রয়েছে, আজকে কিচ্ছু রান্না করবো না, কোনো খাবার তরকারি ডাল কিছু গরমও করবো না, এত গরমে না ঠান্ডাই খাবো সব। গন্ধরাজ লেবু আছে, তাই দিয়ে দুপুরবেলা ডালটা বেশ ভালো লেগেছে, বিউলির ডাল আর গন্ধরাজ লেবু দিয়ে মেখে খেয়েছি, এত ভালো লেগেছে না, ওরকমই দুপুরে রাত্রেও তাই খাবো। এখন চলো এগুলো ভাজ করে নিই, দেখতে থাকো।
জামা কাপড় যা ছিল সব মোটামুটি কাচা কমপ্লিট, এখন শুধুমাত্র বিছানার চাদরগুলো আছে। আর এই কাচাকুচি আর ভাঁজ করাকরি আমাকে আর দুদিন দেখতে পাবে, তারপরে আর এত আর হবে না জামা কাপড়। আর একটা দুটো একটা দুটো করে ডেলিটা ডেলি কেচে নেবো। এই যা জমেছিল সেগুলোই কেচে উদ্ধার করতে পারলাম, এটাই আমার অনেক স্যাটিসফ্যাকশান আসছে জানো তো। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করব। এখন এই ভাঁজ করা হয়ে গেল, সব ওই ঘরে রেখে আসি ওয়ার্ড্রবে আর শোকেসের মধ্যে। তারপরে বাবাইকে তুলে ভাত খাওয়াবো আর আমরাও খেয়ে ঘুমিয়ে পড়বো। চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন ভ্লগের সাথে কালকে।